Hello friends, good afternoon, শুভ বিকেল সবাইকে। কেমন আছো সবাই? আমি তো ভালোই আছি। আর আজকে দেখো বিকেলবেলায় ভিডিওটা শুরু করছি। দেখো কদিন ধরে টানা লাগাতার বৃষ্টি বৃষ্টি বৃষ্টি। বিকেলবেলাটা একটু ভালো হওয়াতে গেছিলাম ছাদে, তো দেখো আকাশটা নীল নীল হয়ে আছে, কালো কিন্তু নেই, এখন মেঘটা একদমই চলে গেছে। এটা কিন্তু এখনকার ভিডিও না, বেশ অনেকদিন আগেরই, যখন ওই একটানা বৃষ্টি হয়ে যাচ্ছিল না, সেই তখনকার বৃষ্টি, মানে তখনকার ভিডিও এটা। তো ঘুম থেকে উঠেই চলে গেছিলাম। দেখো চুল যেভাবে বেঁধে শুয়েছিলাম সেভাবেই কীরকম লাগছে। কখনোই ঠিকঠাক পরিপাটি থাকি না, এরকমই অগোছালো আমি। যেমন জিনিসপত্র অগোছালো করে রাখতে পছন্দ করি, তেমন নিজেকেও কখনোই সাজুগুজু করে থাকি না বাড়িতে। কোথাও যাওয়ার সময় ওই যে একটু চুল টুল আছে নিয়ে ওই আর কি। তো সন্ধ্যাবেলা একটু বেরিয়েছিলাম।
হ্যালো ফ্রেন্ডস, গুড ইভিনিং, শুভ সন্ধ্যা। শুভ সন্ধ্যা কি না জানি না, 8:30 বাজেনি এখনও, 8টা কত বাজে, 8টা 21 বাজে। তো আজকে ভিডিওটা আগে শুরু করেছি, তো যেহেতু মুখে কিছু বলেছিলাম না, তো তাই দেখো আমি রেডি হয়ে নিয়েছি। আজকে কিন্তু বৃহস্পতিবার, তো জানোই তো তোমরা বৃহস্পতিবার হলে আমি একটু বের হই, সে ঘুরি আর না ঘুরি বাড়ি থেকে তো বের হতে পারি, এটাই বড় কথা আমার জন্য। তো এখন টিভি দেখছি, এই তো আর ধরো 15-20 মিনিটের মধ্যেই বেরোবো, যাব বরের দোকানে, ওখান থেকে আর কি দোকান বন্ধ করার পর 10টা 10:30টার দিকে হয়তো কোথাও এদিক সেদিক ঘোরাঘুরি করে বাড়িতে চলে আসবো। তো এই হচ্ছে প্ল্যান আর কি। যাই হোক, পুজো টুজো দেওয়া হয়ে গেছে, বৃহস্পতিবারে তো আমি পুজো দিই, তো আমার পুজো দেওয়া হয়ে গেছে। এখন টিভি দেখছিলাম, আর এই যে অনেক জামা কাপড় বাইরে পড়েছিল সেগুলো সব তুলে তুলে রাখলাম। আর অনেক দিন পরে এই জামাটা পরলাম, অনেক দিন বাদে, সেই কুর্তি টুর্তিই তো পরা হয় সব সময়ের জন্য। তো আজকে এটা পরতে একটু মন চাইলো, ওই আর কি। তো সন্ধ্যাবেলা কিছুই খাইনি, একটু খিদে পাচ্ছে, তো রান্নাঘরে গিয়ে দেখবো কি আছে খাওয়ার মতো, কিছু থাকলে খাবো, না থাকলে না। তো চলো এখনকার মতো টাটা, আবার পরে দেখা হচ্ছে।
তো গেছিলাম দোকানে, দোকান থেকে আসার পথে মানে বড়ি দিয়ে যাচ্ছিলো, তো ওখান থেকে আসার পথে এই যে হসপিটালের সামনে ফুচকা বসে, তো ওখানে ফুচকা খাওয়ার জন্য দাঁড়িয়েছিলাম। খুব সুন্দর টেস্টি ফুচকা বানায় এখানে, আর বেশ ভালো খেতে হয়। তো এই যে এই জায়গাটার থেকেই আর কি দোকানে গেলে ও খায়, আমিও ফুচকা খাই, কিন্তু আমি ফুচকা খুবই কম খাচ্ছি, বেশ অনেক দিন বাদে খেলাম ফুচকা। তারপরে দেখো পরের দিন সকালবেলায় এটা, তো যাই হোক গুড মর্নিং। তো কিছুটা ঘেমে ভিজেছিলাম নাইটি, আর কিছুটা জল খেতে যেয়ে ভিজে গেছি। আর দেখো সকাল সকাল ওয়েদারটা কেমন অন্ধকার করে এসছে, আর ভালো লাগে না, রোজ দিন বৃষ্টি, রোজ দিন বৃষ্টি, কার ভালো লাগে বলো তো। তো যাই হোক তখনও বৃষ্টি এসেছিলো না, কিন্তু আসবে। ঘর মুছবো বলে চলে এসেছি, তাই নিচটা দেখালাম। তো তারপরে দেখো বাইরেটা ঘর মোছা কিন্তু হয়ে গেছিলো আমার। তারপরে দেখো মেঘলা দেখাতে না দেখাতেই একেবারে চলে এসছে বৃষ্টি ঝমঝমিয়ে। তো বেশ অনেকক্ষণ ধরেই বৃষ্টি হচ্ছিলো, তখন আমি রান্না করছিলাম। বৃষ্টিতে ঘর মোছার ন্যাতাটা ঠিকঠাকভাবে রাখতেও পারিনি, ঘর মোছা কমপ্লিট হতে না হতেই কিন্তু বৃষ্টি নেমে গেছিলো আর থামছিল না অনেকক্ষণ ধরে। দেখো রান্না করতে করতে বৃষ্টিতে একটু মানে হাত ভেজাতে আসলাম। যদি রান্না তখন না করতাম তাহলে আমি বৃষ্টিতে স্নান করতাম। আমার স্নান করার টাইমে বৃষ্টিটা একদম কমে যায় প্রত্যেক দিনই। তো সেদিন দেখো ডাল রান্না হয়ে গেছিলো, চিকেনটা ধুয়ে আমি ম্যারিনেট করে রেখে দিয়েছি। আর ছিল ট্যাংরা মাছ, আর বাটা মাছও ছিল। বাটা মাছটা নামাইনি, মানে ও মাছটা যাতে খোলে সেই জন্যই নামিয়েছিলাম। ওটা এই যে বেগুন, পুঁই শাক এসব দিয়ে মাছের মাথা দিয়ে একটা তরকারি করবে আমার শাশুড়ি, আর উচ্ছে বেগুন ভাজা করব আমি। তো দেখো কুমড়োটা আলাদা করে রাখতে বলে আলাদা করেই রেখে দিয়েছি। আর আমি নিজের জন্য আলু উচ্ছে ভাজা করেছিলাম। দেখো আজকে কিন্তু বেশ অনেক রকম পদ রান্না হয়েছিল। আর হাঁড়িতে দেখো ভাত বসিয়েও দিয়েছি। তাহলে দেখো ডাল, দুই রকমের ভাজা, মাংস, আবার মাছের মাথা দিয়ে ঘাটাটা। তো দেখো বিকেলবেলা রান্না টান্না করে চলে এসেছিলাম এই ঘরে। তারপরে দেখো জল জমে গেছে কীরকম পরিমাণে, এর থেকেও বেশি পরিমাণে জল আগের দিনও জমেছিল। আগের দিন না, সেদিন সব থেকে বেশি, তার পরের দিনও জমেছিল, এটাই বলতে চাইছি। দেখো আমার শ্বশুরবাড়ির বারান্দাতেও জল উঠে গেছে। তো চলো সেটাই তোমাদের সাথে শেয়ার করি। দেখেছো কীরকম জল উঠে গেছে বাইরেটা দিয়ে, ভেতরেও যেহেতু একদমই নিচু পোতা, মানে ইয়েটা উঁচু নয়, তো সেই কারণে ঘরের মধ্যে জল চলে এসেছিলো। তো ভালো করে দেখাচ্ছি, চলো জলের মধ্যে গিয়েই আমি দেখো এবার দেখাবো, পায়ে দেখলে তোমরা বুঝতে পারবে। দেখেছো কতটা জল চলে এসছে ঘরের মধ্যে। যাই হোক বৃষ্টিটা থামার পরপরই কিন্তু জল নেমে গেছিলো। যাই বর বিকেলবেলা দোকানে বেরিয়েছিল, এত বৃষ্টির কারণে দোকানটা খোলেনি, কিন্তু দোকান না খুলে যখন থেকে বাড়িতে বসেছিল তখন কিন্তু বৃষ্টিটা কমে গেছিলো। তাই তখন চেয়েছিল মানে ফুচকা বলছি, তখন চেয়েছিল একটু ম্যাগি করে ম্যাগি খাবে। তো ম্যাগি আমি বানালাম। ম্যাগি বানানোর পর ওকে এই যে সস একটু বেশি পরিমাণেই দিয়ে দিলাম, ও সস খেতে বেশি পছন্দ করে। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। তো টাটা সবাইকে, গুড নাইট, দেখা হচ্ছে নেক্সট vlog-এ। টাটা।